ইহুদিদের চক্রান্তের কথা বলছে। আপনারা মদিনায় গেছেননি?
জি
মদিনায় জিয়ারত করছেন, এখানে লোক আসেননি?
আছে।
হাত তুলে দেখান। মদিনা শরীফ রাসূলের রওজা মোবারক জিয়ারত করছেননি?
জি
কি দিয়ে সীসা ডালা দেয়াল দেখছেন না? দেখছেন না শক্ত প্রাচীর নবীজির রওজা মোবারকের চারপাশে? কেন হলো বন্ধু? হৃদয় খুলে শোনো, 557 সনের খবর বন্ধু। ইহুদিরা নবীজির লাশ দেহ মোবারক চুরি করার জন্য তারা চক্রান্ত করলো। তারা বুঝতে পারলো মুসলমানের বড় শক্তি হলো নবী মুহাম্মদ, রওজা থেকে সরাইতে পারলেই মুসলমানকে গায়েল করা যাবে বন্ধু। এই তিনজন ইহুদি ছদ্মবেশে বন্ধু নবীজির রওজার পাশে আস্তানা গাড়লো। দিনের বেলা তারা ঘর থেকে বের হতো না, কি হতো না?
ঘর থেকে বের
দিনের বেলা তাদের এই তাঁবু থেকে তারা বের হতো না। রাত্র যখন হতো তারা তাঁবু থেকে বন্ধ বের হয়ে যেত। হঠাৎ করে করে তারা বন্ধ রাতের বেলা মাটি খনন করতে শুরু করলো। মাটি খনন করে দিনে কিন্তু করে না, বুঝে নেবেন দিনে করে না। ইহুদি মুসলমানের কত বড় দুশ্মন দেখেন। দিনের বেলা তারা মাটি খনন করে না, রাতের বেলা মাটি খনন করে করে বস্তা বড় বড় জান্নাতুল বাকিতে নিয়ে বন্ধু মাটিগুলো তারা ফালাইতো। তৎকালীন সময়ে সুলতান নুরুদ্দিন জঙ্গির ঘরে নবী গেছে হাজির। নবীজি সুলতান নুরুদ্দিন জঙ্গির ঘরে গিয়ে হাজির। সুলতান, ষড়যন্ত্র চলছে রে, মানুষের ছবিগুলো পর্যন্ত নবী দেখিয়ে দিলেন। সুলতান নুরুদ্দিন জঙ্গি প্রথম দিন বন্ধু পুরোটা তিনি কি করতে পারলেন না, আইডেন্টিফাই করতে পারলেন না। দ্বিতীয় রজনীতে আবার যখন নবীজি স্বপ্ন যুগে তার ঘরে হাজির হলো, যে দুশ্মনগুলো তাদের ছবি পর্যন্ত দেখিয়ে দিল। সুলতান নুরুদ্দিন জঙ্গি সেই ইরাকি তো ইরাক থেকে বন্ধু রওনা দিলেন। হাঁটতে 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 বন্ধু দীর্ঘ সময় নিয়ে তিনি মদিনায় চলে আসলো। মদিনায় চলে এসে তিনি এলান করে দিলেন, সকল মদিনাবাসীকে তিনি পুরস্কার দিবে। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন না সুবহানাল্লাহ। আপনাদের সামনের খালি জায়গাগুলো আমার সামনের দিকে এসে ফিল আপ করে বসেন তো, আসেন। যারা আলোচনা শুনবেন আর কি, তারা সবাই আমার সামনে আসেন। আপনারা যখন সবাই সামনে বসবেন তখনই কিন্তু কথাগুলো যখন ছোট করে বলবেন মজা হবে। আসেন, যাদের আলোচনা শোনার ইচ্ছা আছে শেষ পর্যন্ত, আর যাদের ইচ্ছা নাই এই সুযোগে যাইতে পারে। কি ঠিক কথা কইছি না? একটু লাড়াচাড়া পড়ছে নাকি?
যে
এই সুযোগে যাইলে ভালো না, তখন এমনি সবাই বয়ে থাকবো, আপনি উঠে যাইবেন, তাহলে একটু সমস্যা তো।
শুরু করে
আমার দিকে আসেন বন্ধু, মজা করে শোনেন। দুশ্মন ইহুদিদেরকে আমার আল্লাহ কেমন করে গায়াল করে। এবার চলে গেল, চলে আসলো মদিনায়। মদিনায় এসে বন্ধু এলান করে দিলেন, মদিনার প্রত্যেকটা নাগরিককে কি করবে তিনি পুরস্কার দিবে। যিনি পুরস্কার বিতরণ করবেন তিনি হলেন সুলতান নুরুদ্দিন জঙ্গি। বন্ধু অর্ডার পেয়ে তিনি পুরস্কার বিতরণ শুরু করে দিলেন। একটা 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 করে বন্ধু সবাইকে পুরস্কার দিয়ে দিল সুলতান নুরুদ্দিন জঙ্গি। ওই যে গভীর রজনী প্রাণের নবী স্বপ্ন যোগে বন্ধু ওই যে দুশ্মনগুলোর চেহারা দেখালেন, ওই মানুষগুলোকে সুলতান নুরুদ্দিন জঙ্গি পাইলেন না। আপনার এলাকায় নবীর প্রেমিক আছে না নাই? এখন যদি গাজী সুলাইমানকে কেউ কিছু বলে, আপনারা যারা প্রেমিক তারা ছাড়বনি? ছাড়বে না। তার কারণ হলো এই কারণে, সেই কিন্তু মূলত গাজী সুলাইমানকে ভালোবাসা না, তার ভালোবাসা হলো গাজী সুলাইমানের হৃদয় ভরা নবীর প্রেম। নবীর প্রেমে কখনোই ইজ্জত হানি হতে পারে না, ঠিক কিনা বলো? এবার বন্ধু সুলতান নুরুদ্দিন জঙ্গি প্রশ্ন করলেন, আর কি কোন লোক পুরস্কার থেকে দূরে আছে কিনা? আমার পুরস্কার পাইনি এমন কোন লোক আছে নি? সে গো কয় কোথায় রে? কয় তারা হলো অত্যন্ত ভদ্র মানুষ। নাউজুবিল্লাহ কন্যা। কেমন শয়তান দেখেন, কয় তারা অত্যন্ত জেন্টেল ভিআইপি পারসন।
নাউজুবিল্লাহ।
কয় কেমন ভিআইপি? কয় তারা দিনের বেলা বের হয় না, তারা সারা দিন আল্লাহর ইবাদতে থাকে। কয় ইবাদত হইল নবী রওজা থেকে নবীজিকে সরানো। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। সুলতান নুরুদ্দিন জঙ্গি কিছু বললেন না, কই তোমরা সবাই আমার সঙ্গে চলো, ওই লোকগুলোকে আজকে পুরস্কার দিতে হবে। যখন বলেছেন নবীজির রওজার কাছে ওরা অবস্থান করতেছে, সুলতান নুরুদ্দিন জঙ্গি বললেন আমার বসতে আর বাকি রইল না, ওইগুলোই হলো আমার নবীর কাল দুশ্মন। এবার সুলতান নুরুদ্দিন জঙ্গি বন্ধু চলে গেলেন। যাইতে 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 আবার বললেন তোমরা কে গো, ভিতরে এসো, বের হয়ে আসো। বের হয়ে আসলেন অত্যন্ত ছদ্মবেশে, সাধু লোকের বেশে, পরেশগারের বেশে বন্ধু বের হয়ে আসলো। বের হয়ে আসার পরে বললেন তোমাদের বিছানাটা সরাও। আমাদের দেশে অনেক মৌলবী আছে, কয় নবী বলে কিচ্ছু জানে না। এখন এখান থেকে কি বোঝা যায় নবীজির কাছে সব খবর আছে না নাই?
আছে।
নবীজি মদিনায়, সুলতান নুরুদ্দিন জঙ্গি বন্ধু কোথায়? নবীজি কেমন করে চলে গেলেন সুলতান নুরুদ্দিন জঙ্গির ঘরে। নবীজির এই পাওয়ার আছে না নাই?
আছে।
পাওয়ারটা দিছে কে?
আল্লাহ।
বন্ধু, শাহজালাল মুজাররদিয়া মনি যদি সিলেটের সুরমা নদী যায় নামাজ বিছিয়ে পার হতে পারে আল্লাহর ওলি হইয়া, তাহলে যিনি নবীদের নবী ইমামুল মুরসালিন, ওনার কাছে তো সর্বোচ্চ পাওয়ার দিয়ে আমার আল্লাহ পাঠাইছে, ঠিক কিনা বলা?
ঠিক।
এবার বন্ধু কি করলেন? কয় তোমাদের বিছানাটা সরাও। বিছানাটা সরালেন। সরানোর পরে দেখলেন বন্ধু, তৎকালীন সময় কিন্তু আমার সাথে আলেমরা আছে, আমার চাইতে যোগ্য এবং দক্ষ আমি সবাইকে মনে করি, আমি নিজেকে কখনোই বড় মনে করি না, মানুষ ভালোবেসে দাওয়াত দিয়ে আসে বন্ধু, আমার চাইতে যোগ্য দক্ষ আপনাদের মাঝে আর থাকতে পারেন আছেন। বন্ধুরি আমার, তৎকালীন সময়ে কিন্তু তক্তা ব্যবহার করা হতো।
জি।
কি এখন দেখলেন কাঠ, মোটা মোটা কাঠের তক্তা বন্ধু।
কাঠ।
তখন বললেন তক্তাগুলো সরাও। তক্তা সরাইয়া দেখে রে, আজকে রাত্রটা যদি সুযোগ পাইতো নবীজিকে তখনই রওজা মোবারক থেকে আজকেই বন্ধু সরিয়ে ফেলতে পারতো। কিন্তু আল্লাহর প্রিয় হাবিব, যার নাম আল্লাহ নিজে রেখেছেন হাবিবুল্লাহ, আল্লাহ যেখানে রাসূলকে সেখানেই তিনি রেখেছেন। এমন হাবিবের সাথে বেয়াদবি আল্লাহ সহ্য করবে না। ওই যে বলেছি আল্লাহ সময় মতো বলবে কোন ফায়াকুন, সাথে সাথে ফিনিশ।
হয়ে যাও,
এবার বন্ধু রাতের বেলা মাটিগুলো খনন করে জান্নাতুল বাকিতে নিয়ে ফালাইতো। এই বন্ধু দৃশ্য দেখতে দেরি রে, ও বন্ধু সঙ্গে সঙ্গে কি করলেন, ওই ইহুদিদেরকে বন্ধু তাৎক্ষণিকভাবে বেঁধে দিবালোকে নবীজির রওজার পাশে তাদেরকে দিনের বেলা আগুন লাগিয়ে পুড়িয়ে ছাই করে দিল। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই যে আগুনে পুড়িয়ে দিল বলে হুজুর কতটা যুক্তিযুক্ত। আমার পাশে আলেমরা বসে আছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী বলেছেন ক্বালা মান সাব্বা নাবিয়া ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবি ফাদরিবুহু। নবীর ইজ্জতের চাদর ধরে যারা টান দিবে, নবীকে যারা গালি দিবে, নবীর আজমতে যারা আঘাত করবে, নবীজি বলেছে উম্মত তাকে সঙ্গে সঙ্গে হত্যা করে ফেলো। সাহাবায়ে কেরামকে গালি দিলে, সাহাবীদের ইজ্জত নিয়ে টানাটানি করলে তাদেরকে তোমরা বাইন্দা পিটাও। হাদিস শরীফ।
যে
ওমা ডরাইছেন নি কোন?
না।
অগল কই নবী কি কইছিনি মাইতো? আরে নবী শেষ তো কইছে দইরা, কইছে একবারে সেচ্চা ফিনিশ করে দাও, একবারে মাটির তলে। কোথায়?
মাটি।
আরে মিয়া বুখারীতে এসেছে হাদিস খানা, নবীজির সাথে বেয়াদবি করার কারণে এক খ্রিস্টানের 3 দিন মাটি দেওয়ার পরে 3 দিনই মাটি তাকে আউট করে দিয়েছে। সর্বশেষে খ্রিস্টানের লাশ তার আপন স্বজনরা মাটির বাইরে ফেলে চলে গেছে। কইটা পৃথিবীর কোনো মানুষের কাজ না, স্বয়ং গডের কাজ। নবী এমন পাওয়ারফুল জিনিস আপনারা তো বুঝেন না, কারণ নবীজি কত বড় নিয়ামত চর্চা করে সারা পৃথিবীর পানিকে যদি কালি বানানো হয়, সারা পৃথিবীর গাছকে যদি কলম বানানো হয়, কোনোদিন নবীকে নিয়ে লিখে শেষ করা যাবে না, কিন্তু গাছ আর কলম শেষ হয়ে যাবে। তাহলে কি বুঝলেন এবার? ও বন্ধু, তাদেরকে পুড়িয়ে ফিনিশ করে দিল। ফিনিশ করতে দেরি, নবীজির কদমে পড়ে সুলতান কান্দে, নবী গো, ও প্রাণের নবী গো, আমার যদি কোনো গোস্তাকি বা বেয়াদবি হয়ে থাকে গো, নবী আমাকে ক্ষমা করে দিয়েন। ও বন্ধু, আবেগ আপ্লুত হয়ে সুলতান নুরুদ্দিন কাঁদতে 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 বন্ধু একেবারে এমন ইমোশনাল হয়ে গেলেন বন্ধু, যেটা বলা যায় না। তারপরে সেই সময়ে 557 সনে নবীজির রওজার চারপাশে সীসা ডালা দেওয়াল করা হয়েছে। জানে তারা পৃথিবীর কোন কুচক্র যেন কোনদিন রওজা মোবারক থেকে নবীজিকে নিতে না পারে। জোরে জোরে সুবহানাল্লাহ।
ঠিক তেমনি ভাবে বন্ধু আজ পর্যন্ত ইহুদিরা চক্রান্ত করছে, যেমনি করেছিলেন 61 হিজরিতে, যিনি জান্নাতে যুবকদের সর্দার হবে দুই ভাই ইমাম হাসান হুসাইন, দুই ভাই নবীজির কলিজার টুকরা। এই যে বন্ধু আবারও আসছে ইহুদির কাছে, তার নাম ছিল বন্ধু সারজুন বিন মানসুর রুমি, যিনি ইয়াজিদের উপদেষ্টা ছিল। তার কাজ ছিল বন্ধু দিনের বেলা বানর নাচানো, রাত্র যখন হতো মদের আসর বসাতো। অসৎ নারী কিন্তু যুগে যুগেই ছিল, কথা কন না কেন? তারা শুধু বেগানা পুরুষ খুঁজতো, কিছু নষ্ট পুরুষ আছে তারাও কিন্তু নষ্ট কিছু নারী খুঁজতো। ঠিক বন্ধু ইয়াজিদের উপদেষ্টা সারজুন বিন মানসুর রুমি, এই জন্য বলি ইয়াজিদ is characterless. কথা বলেন না কেন? ইয়াজিদ হলো 100% চরিত্রহীন। রাত্র যখন হতো মদের আসর বসানো হতো, অসৎ নারীদেরকে নিয়ে নাচানাচি যা করার তাই করতো। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। তবে ইয়াজিদের কৌশল কিন্তু এখনো পৃথিবীতে কিছু লোক ব্যবহার করতেছে। ইয়াজিদ কিন্তু প্রকাশ্যে কিন্তু মসজিদ ভাঙ্গে নাই, প্রকাশ্যে কোনোদিন মাদ্রাসা ভাঙ্গে নাই, কোনোদিন সে প্রকাশ্যে কোরআনের উপর আঘাত করে নাই। তার ইয়াজিদিয়াত হলো মুখে হলো ইসলামের কথা, আর অন্তর থেকে ইসলামকে ধ্বংস করার পায় তারাই হলো ইয়াজিদিয়াত। ঠিক কিনা বলে বন্ধুরে আমার? এমন করে করে বন্ধু ইয়াজিদ আস্তে আস্তে করে ইয়াজিদকে গায়েল করলেন, পৃথিবীর লোভ লালসা দেখালেন। 61 হিজরিতে বন্ধু কারবালাটা হলো, 63 হিজরিতে ও বন্ধু 3 দিন ইয়াজিদ বাহিনী কি করেছে, মসজিদে নববীর মধ্যে আজান দিতে দেয়নি। মসজিদে নববীর মধ্যে বন্ধু ঘোড়া রাস্তা বল বানিয়েছে, আজান দিতে দেয়নি, নামাজ পড়তে দেয়নি। যেই মসজিদে নববীতে নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু তোমরা জানো না, এই 63 হিজরিতে ইয়াজিদ বাহিনীর তাণ্ডবে ওই তৎকালীন সময়ে 1000-এরও বেশি নারী রে ইয়াজিদ বাহিনীর তাণ্ডবে অবৈধ সন্তান প্রসব করেছে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনারা বলেন তারপরেও কি ইয়াজিদের চরিত্র নিয়ে কথা বলা যাবে না? কথা কন না কেন? এমন একটা চরিত্রহীন, আমি মাঝখান দিয়ে একটু জায়গা রেখে এসেছি। আচ্ছা, মদ কি হালাল না হারাম?
হারাম।
আল্লাহর কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলেছেন মদ, জুয়া। আপনাদের এলাকায় জুয়া খেলুন না আসেনি? জুয়া খেলতে খেলতে বিবির শাড়ি পর্যন্ত বন্ধক দেয়, শেষ পর্যন্ত বিবি পর্যন্ত বন্ধক দিতে বাধ্য হয়। তার কারণ হলো তার মস্তিষ্কটা বিকৃত হয়ে যায়। আল্লাহ বলেছেন বন্ধু মদ, জুয়া, মূর্তি, আমাদের দেশে মূর্তি আছে না নাই? মূর্তির পিছনে মুসলমানের বাচ্চা দৌড়ায় কি দৌড়ায় না? এ বন্ধু মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা করা, রাশি গণনা করা, এগুলো ঘৃণ বস্তু, শয়তানের কাজ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এটা আমার কথা না আল্লাহর কথা? কেউ রাগ হইলে কিছু করার আছে নি? হ্যাঁ, আল্লাহ কয় অকুলু কাউলান সাদীদ, আল্লাহ বলতেছে সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। কেন? কারণ আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। He was very truthful. জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। বন্ধু, ইয়াজিদের চরিত্রের মধ্যে এমন কোন নোংরা কাজ নাই রে বাদ আছে। নারীদেরকে নিয়ে নষ্টামি করা থেকে দূরে, মদ খাওয়া থেকে দূরে, নোংরা কাজ থেকে খুন করা। দেখবেন আমাদের সুন্নি জামাতের আলেমদের উপর আঘাত বেশি আসে, কথা কয় না কেন? এগুলো করে কে? এগুলো করে ইয়াজিদের দোসররা। কথা কন না কেন? আরো জোরে। আপনারা বিশ্বাস হয় না? জীবনে শুনছেননি কোনোদিন কোন সুন্নি সংগঠন কোন বাতিলের গায়ে হাত দিতে? কিন্তু সুন্নিরা রাতের অন্ধকারে আঘাতপ্রাপ্ত হয়। এগুলো যেমনি করে ওই যে রাসূলের আহলে বাইতকে আঘাত করেছিল, ঠিক ধারাবাহিকতা তারা এখনো পর্যন্ত ধরে রাখে। দেখবেন নবীর প্রেমিক কথা বললেই কিন্তু তাকে চারটা পাঁচটা এসে ধরতে চায়, কিন্তু সাচ্চা নবীর প্রেমিকের কাছে কিন্তু 100 না 1 কোটি আসলেও লাভ নেই। বাংলাদেশের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা আছে, সেটা হলো বাংলাদেশের ইতিহাসে এই পর্যন্ত কোন নবীর প্রেমিকের সাথে বাহাস করে কোনো বাতিল জিততে পারে নাই। কথা বলেন না কেন? আপনারা অনলাইন ঘেটে দেখবেন ইদানিং যে বাহাসগুলো হয়েছে কি নজিরবিহীন পরাজয় হয়েছে। কারণ নবীর প্রেম হলো ইমান, ইমানের শক্তি হলো একজন ইমানদারের সবচেয়ে বড় পুঁজি। কথা কন না কেন? বন্ধুরে আমার, 700 সাহাবীকে অতর্কিতভাবে হত্যা করেছে। 63 হিজরিতে 1000-এরও বেশি মহিলাকে ধর্ষণ করেছে। বন্ধু, তারা অবৈধ সন্তান প্রসব করতে বাধ্য হয়েছে। বন্ধু, তৎকালীন সময়ে পবিত্র ভূমির রে 10,000-এরও বেশি মানুষকে অতর্কিতভাবে তারা হত্যা করেছে। তারপরেও কি বলবেন, ইয়াজিদ বাহিনী নিয়ে কথা বলা যাবে না, এদের লোভই ছিল শুধু পৃথিবীর লোভ লালসা। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ।